আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো বেস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পূর্বের Sim Technology র পক্ষ থেকে আমি মোবাইল আপনাদের কাছে আবারও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যাদের এয়ারটেল সিম আছে সকলে 5 জিবি ফ্রিতে নিতে পারবেন। তো ভিডিওটাকেও এক মিনিটও স্কিপ করবেন না। শুধু এয়ারটেল সিম না, যাদের এয়ারটেল, রবি এবং বাংলা লিঙ্ক এই তিনটা সিমেই কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে। এখনও গ্রামীণের আপডেট আসেনি। তো আপনারা যাদের এয়ারটেল সিম আছে তো সকলে নিতে পারবেন। তো আমি বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখাই কিভাবে নেবেন। তো এটা নেওয়ার জন্য কোনো শর্ত নেই বা কোনো কিছু নাই। যদি আপনাকে মেসেজ যদিও নাও দেই, তারপর আপনি এটা নিতে পারবেন। এটা সকলকে দিবে, যাদের সিম অ্যাক্টিভ আছে, বন্ধ থাকুক বা খোলা থাকুক, সকলেই এই অফারটা পাবে। কেননা কিছুদিন আগে প্রায় 10 থেকে 12 দিন ইন্টারনেট বন্ধ ছিল, যার কারণে অনেকের এমবি চলে গেছে, যার কারণে কোম্পানি থেকে 3 দিনই মেয়াদে এই প্যাকেজটা দিচ্ছে। তো দেখেন আমার এই যে এখানে কিন্তু 5 জিবি তারা কিন্তু বোনাস হিসেবে এই অ্যাকাউন্টটা দিয়ে দিচ্ছে, সম্পূর্ণ ফ্রিতে আপনারা এই এমবিটা পাচ্ছেন। তো আরও নতুন নতুন আপডেট পাবেন। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিও একটি লাইক দিবেন এবং নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আর একটা গোপন একটা টিপস আপনাদেরকে আমি শেয়ার করি। গোপন টিপসটা শেয়ার করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখি, যারা এখনও ভাইয়ের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখান থেকে অল প্রেস করে দিবেন। এই যে সাবস্ক্রাইব করার পর আবার এখানে সাবস্ক্রাইব অপশনের উপর চাপ দিলে আবার এরকম অল আসবে। অল করলে কি হবে যে আমরা যখন ভিডিও ইউটিউবে আপলোড করব আপনার ওখানে নোটিফিকেশন চলে যাবে। তো এখান থেকে অল করে দিবেন। আর একটা গোপন বিষয় আপনাদেরকে শেয়ার করে সকলের উপকার হবে। তো গোপন বিষয়টা কি, আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স খুঁজে পান না। এই যে দেখেন, এই যে মোর নাম্বার অপশন, এই মোর নাম্বার অপশনের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে তো আবার এই যে মোর নাম্বার অপশন আসছে, এই মোর নাম্বার অপশনের উপর আপনি ক্লিক করবেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ পাবেন, যেখানে সকল রকমের আপডেট আমাদের ইউটিউবে আপলোড করার সাথে সাথে আমাদের এই হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপ, সরি, এই টেলিগ্রাম গ্রুপে পাবেন। চাইলে এই দুইটা গ্রুপে যুক্ত হতে পারেন। আশা করি এখানে লস হবে না, এই গ্রুপগুলো জয়েন হলে আপনার লাভ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও আপনাদের সামনে আবারও দেখাবে। আল্লাহ হাফেজ।